প্রিয় মানুষকে যদি ফ্যামিলি না মেনে নেয় সেই ক্ষেত্রে কি করবেন?
পালাই যাব।
পালিয়ে যাবেন কেন?
কারণ ফ্যামিলি আজ না হোক কাল মেনে নেবে, প্রিয় মানুষকে হারালে তো আর পাবো না, তাই না?
আপনার প্রিয় মানুষকে যদি আপনার পরিবার না মেনে নেয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমি প্রিয় মানুষটাকে ছেড়ে দেব,
কেন?
কারণ আমার কাছে আমার পরিবারই সব।
প্রিয় মানুষটিকে যদি ফ্যামিলি না মেনে নেয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
ফ্যামিলিকে মানাবো কি আপু, প্রিয় মানুষটা আগেই তো পৃথিবী ছেড়ে চলে গেছে।
সো এখন আমার সামনে আছে একটা আপু, আপুকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে প্রিয় মানুষকে যদি ফ্যামিলি থেকে না মেনে নেয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
ছেড়ে দিব।
ছেড়ে দিবেন কেন?
ফ্যামিলির জন্য, কারণ আমার কাছে ফ্যামিলি সবার আগে।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে প্রিয় মানুষকে যদি ফ্যামিলি না মেনে নেয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
আপু, প্রিয় মানুষকে যদি না মেনে নেয় তাহলে আমি নিয়ে পালাবো।
নিয়ে পালিয়ে যাবেন কেন?
কারণ মানে ফ্যামিলি তো আজ না তো কাল মানবে, কিন্তু প্রিয় মানুষ তো হারালে আর পাওয়া যাবে না।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে পছন্দের মানুষকে যদি ফ্যামিলি না মেনে নেয় সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
ছেড়ে দিব।
ছেড়ে দিবেন কেন?
একটা যাবে দশটা আসবে।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে প্রিয় মানুষকে যদি ফ্যামিলি না মেনে নেয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
তাকে শেষ পর্যন্ত পাওয়ার চেষ্টা করব।
শেষ পর্যন্ত পাওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, তারপরও দেখা যাচ্ছে ফ্যামিলি মানছেই না, তারপরে কি করবেন?
তাকে নিয়ে হয়তো দূরে কোথাও চলে যাব।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে প্রিয় মানুষকে যদি ফ্যামিলি না মেনে নেয় সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে অবশ্যই উঠায় নিয়ে চলে আসবো।
সো এখন আমার সামনে আছে একটা আপু, আপুকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে তোমার প্রিয় মানুষকে যদি তোমার ফ্যামিলি না মেনে নেয় সেক্ষেত্রে কি করবা?
ছেড়ে দিব।
ছেড়ে দিবা কেন?
কারণ আমার ফ্যামিলি আমার কাছে সবকিছু।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ফ্যামিলি যদি প্রিয় মানুষকে না মেনে নেয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
উঠাই আসবো।
উঠায় নিয়ে আসবেন কেন?
ওরে আমার লাগবেই।